Hello everyone, good morning and welcome back to our new blog. আশা করছি তোমরা সকলেই অনেক ভালো আছো। ঘুম থেকে উঠে ফ্রেশ ফ্রেশ হয়ে পাশে ঘরটা ঝাড় দিয়ে আজকে ব্লগটা স্টার্ট করলাম। ওইদিকে হাঁড়িতে চাল দিয়ে বসিয়ে দিয়েছি ভাতটা, আর এদিকে আমি এখন সবজি কাটাকুটি করবো। গতকাল তোমার দাদাভাই অনেক সবজি বাজার করে নিয়ে এসেছে। তো আজকে হচ্ছে শনিবার, নিরামিষ রান্নাবান্না সব, তো সেই নিরামিষ সবজি করবো আর কি, সমস্ত রকমের সবজি দিয়ে একটা ঘ্যাট টাইপের হয় না, সেগুলো করবো। আর তার সঙ্গে হচ্ছে দেখি আর কি করা যায়, না এখনো পর্যন্ত সিদ্ধান্ত নিতে পারিনি। তো এই জাস্ট বসলাম আর কি রান্না করতে। এখন সবাইকে একে সবজিগুলো কেটে নিয়ে তারপর ঝটপট রান্নাটা করবো। এখন ছটা বাজে, ঘুম থেকে উঠেছি পাঁচটা দশ। তো তারপরে এটুকু একটু গোছগাছ করতে করতে সময় লেগে গেল। তো চলো সকাল সকাল ব্লগটা স্টার্ট করলাম। এখন বেশি কথা বলতে গেলে লেট হয়ে যাবে, তাই একদম ব্লগটা এন্ড অব্দি দেখতে থাকো। আমি কাজকর্মগুলো ঝটপট সেরে নিই। ঘুম ভাঙার পর ঘুমের ঝিমটা কাটিয়ে উঠতেই যেন দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যায়, আর তারপরেই লেট হয়ে যায়। আজকেও সেরকম ছটা বেজে গেছে। তারপরেই আমি একদম ফ্রেশ ট্রেশ হয়ে এসে যে হাঁড়িতে চাল দিয়ে বসিয়ে দিলাম ভাতটা, আর এখন আমি সবজিগুলো কেটে নিচ্ছি। গতকাল তোমার দাদাভাই অনেক রকমের সবজি নিয়ে এসেছে, কারণ আমার অনেক দিন থেকেই খেতে ইচ্ছে করছিল পাঁচমিশালি সবজি দিয়ে যে ঘ্যাটটা হয় সেটা। তবে এর মধ্যে মাছের ডিম দিলে অনেক বেশি টেস্টি লাগে। তো আজকে যেহেতু শনিবার, নিরামিষ করেই রান্না হবে, তাই আমি সব রকমের সবজি বলতে কুমড়োটা কেটে নিলাম, এখন পটলটা কেটে নিচ্ছি, তারপর আলু দেব, একটা বেগুন দেব, আর কী সব দিয়েছি এখন আমার ঠিক মনে পড়ছে না। ও হ্যাঁ, মিষ্টি আলু দিয়েছিলাম, আর দেওয়া হয়েছিল একটা বেগুন, পুঁই শাকও দিতে চেয়েছিলাম কিন্তু আজকে আমার কাছে ছিল না, তাই জন্য এইসব দিয়ে একটা নিরামিষ সবজি করলাম। আলু এবং উচ্ছে দিয়ে একটা ভাজাও করব, আর তার সঙ্গে আমের টক করতে চেয়েছিলাম। গতকাল মা আমাকে কিছু আম দিয়েছিল, তিনটে মতো বড় বড় আম দিয়েছিল আমাদের ও বাড়ির গাছের আম। সেটা করতে গিয়ে দেখি চিনিটা শেষ হয়ে গেছে, আর এই মুহূর্তে আমার দোকানে যাওয়া সম্ভব নয়, সময় নেই এখন, তাই এখন আর করবো না, ওটা দেখি বিকেলের দিকে করে রাখবো। তো ঝটপট এই যে সবজিগুলো প্রায় কাটা হয়েই গেছে, এখন রান্নাটা বসিয়ে দেবো। আর লেট হয়ে গেল, অনেক রকমের সবজি তো কাটতে কাটতে অনেকটা লেট হয়ে গেল, আর পরিমাণে অনেকটাই করছি, তার কারণ তৃষার আসার কথা আছে, আর তার সঙ্গে ভাইও আসবে। তৃষা তো আর একা আসতে পারবে না, তো ভাই ওকে নিয়ে আসবে, তো ওদেরকেও দুপুরবেলা ভাত খাইয়ে দেবো, ওই জন্য একটু বেশি করেই করছি। সকালে রান্নাবান্নাটাই একটা বড় চাপ থাকে, আর সেটাই যখন অনেক সকাল সকাল হয়ে যায় সারাদিনে অনেকটা সময় পাওয়া যায়। তাছাড়াও ঘরে কিছু কাজ রয়েছে, সেগুলো একে একে করে নেব। আর ওদের যেহেতু দুপুরে আসার কথা আছে, তাই ভাবছি সমস্ত কাজ সেরে একেবারে স্নানটাও সেরে নেব, তাহলে সারাদিন আমার একদমই কোনো কাজকর্ম থাকবে না, আর ওদের সাথে আমি একটু গল্প করতে পারবো। সকাল থেকে রান্না বান্না, সংসারে কাজকর্ম যেটুকুই করি না কেন, তার মধ্যেও মাথার মধ্যে সবসময় কোনো না কোনো চিন্তা লেগেই থাকে। যতই ভাবি এসব নিয়ে ভাববো না, তবু ওই যে কিছু কিছু পারিপার্শ্বিক লোকজন রয়েছে যাদের কথা আমার কানে আসে। তাছাড়া আনাচে কানাচে এই যে মানুষের গুনগুনানি আওয়াজ যেগুলো কানে আসলে প্রচণ্ড পরিমাণে মনটা ভেঙে যায়, তবুও আমি আমার মতোই আছি।
তবে কি জানো তো, নীতি কথা আমি খুব মানি এবং ওই কথাগুলো আমার ভীষণ ভালো লাগে, মন ছুঁয়ে যায়। আর সব কিছু বাস্তবের সঙ্গে মিল করেই হয়। তেমনি একটা কথা, তেলা মাথায় তেল দিতে সবাই জানে, ছোটোবেলা থেকে বহুবার কথাগুলো শুনেছি। আজকে খুব ভালোভাবে সেই জিনিসটা রিয়েলাইজ করি। তোমার যখন প্রচুর টাকা পয়সা থাকবে তখন চারিদিকে ঘুরে দেখবে মানুষের অভাব হবে না, কত ভালোবাসার মানুষ। কিন্তু যখন তোমার কিছুই থাকবে না, সেই বিপদের দিনে কিন্তু তুমি হাত বাড়ালেও কারো হাত তোমার দিকে বাড়িয়ে আসবে না। এটাই আর কি। আমার তো সব রান্নাবান্না কমপ্লিট হয়েই গেছে, এখন দুটো রুটি সেঁকে নেবো। তোমার দাদাভাই গতকাল নিয়ে এসেছিলো, আর ও বলছে আজকে ভাত খাবে না, তাই রুটি সেঁকে দুটো লাড্ডু নিয়ে আসলো দোকান থেকে, সেই দিয়ে খেয়ে যাবে। প্রথমে এই রুটি সেঁকছিলাম, ওর এই রুটি সেঁকাটা একদমই পছন্দ হয়নি। ও বলছে আমারটা একদমই পোড়া পোড়া করে দাও, কারণ অত মানে হালকা সেঁকা রুটি আমি খাবো না। তো ওই জন্য পরেরটা আবার একটু ভালো করে পুড়িয়ে দিয়েছি, যেটা তোমরা দেখলে অবাক হয়ে যাবে। এই দেখো, ও সব কিছু কড়া ভাজা একদম পোড়া পোড়া করে সেই জিনিসটা পছন্দ করে। তো আমি অর্ধেকটা মতো খেয়েছিলাম আর দেড় টুকরো মতো ও খেয়েছিল।
রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, সমস্ত কিছু তোমার দাদাভাইকে রেডি করে দিয়ে দিয়েছি, ও চলে গেছে। আর ওই যে এখানে বেশ কিছু জামা কাপড় রয়েছে, ওইগুলো কাচতে হবে। তবে আজকে শুনছি ঝড় বৃষ্টির কথা আছে, ওই জন্য আজকে আর কাচবো না। আর একটু আগেই আর কি ও গেল, ওই জায়গাটা একটু ক্লিনও করতে হবে। আমি একটু বসেছিলাম ফ্যান চালিয়ে, জানলাটা বন্ধ করা ছিল কারণ আমাদের বাড়ির সামনে কাজ হচ্ছে, তো সেই জন্য জানলাগুলো বন্ধ করে রেখেছি। অনেক লোকজন রয়েছে এখানে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি, তাই জানলাটা এখন খুলবো আর তোমাদেরকেও একটু দেখাবো। কিছুদিন আগে জলের পাইপ বসানো হলো রাস্তার সাইড দিয়ে, তারপর আমাদের ও বাড়ির সামনে দিয়ে মানে বাবার বাড়ির ওই দিক দিয়ে রাস্তায় কাজ হচ্ছিল, রাস্তা ঠিক হচ্ছিল, এখনো কমপ্লিট হয়নি, সেগুলো আরো বেশ কিছুদিন চলবে। এখন বসানো হচ্ছে আমাদের বাড়ির সামনে তো নদী আছে, তো নদীর ধার দিয়ে সেই বল্লি বসায় না, ওই বল্লিগুলো আর কি পোতা হচ্ছে, তো সেই কাজটাই আর কি নদীর ধার দিয়ে হবে। তারপরে আবার আমাদের এই সাইডটা দিয়ে রাস্তায় কাজ হবে। আগে নদীর ধারটা ঠিক করে নিচ্ছে। তো চলো ব্যাক ক্যামেরা করি আর তোমাদেরকে দেখাই।
তো ওই যে নদীর সাইড দিয়ে আর কি কাজ হচ্ছে, অনেকটা কাজ হয়ে গেছে, আর আমাদের বাড়ির সামনেটা আজকে হচ্ছে, তাই ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। দেখো কি সুন্দর সিস্টেম, তাই না? সুন্দর কাজ হয়, এগুলো দেখতে কিন্তু খুব ভালো লাগে। তো জানলাটা খুলে রাখছি না, কারণ অনেক লোকজন রয়েছে, ওই জন্য আমার ভালো লাগে না এভাবে জানলা খুলে আর কি রাস্তার পাশে। সবসময় জানলাটা বন্ধ হয়ে থাকে। তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে এখনই জাস্ট একটু খুললাম। আর নদীর পাড়ে খুব সুন্দর হাওয়া।
এখন ভালো হয়েছে, গাছপালাগুলো সব কেটে দেওয়া হয়েছে নদীর পাড়ে, এখন দেখো পুরো পরিষ্কার। কিছুদিন আগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করছিলাম অনেক গাছপালা ছিল আমাদের এদিক দিয়ে, এখন কিন্তু পুরোপুরি একদম পরিষ্কার, ভালো হয়েছে। আর এরকম জানালা খুললেই যদি নদী দেখা যায় তার থেকে সুন্দর বোধহয় আর কিছু হয় না।
তৃষা এসছে দুপুরবেলায়, আর ও আসার পর থেকে ক্যামেরাটাই অন করা হয়নি। দুজনে একটু ঘুমিয়েছিলাম, টানা ঘুম দিলাম। তারপরে ঘুম থেকে উঠে খাওয়া দাওয়া করে গেছিলাম একটু দোকানে। দোকান থেকে এই যে কিছু জিনিস আনা ছিল, রাত্রে সয়াবিন খাবে, আজকে তো নিরামিষ তাই অন্য কিছু রান্না করতে পারছি না। রাত্রে সয়াবিন রান্না করবো, আর ওর জন্য দু প্যাকেট ম্যাগি নিয়ে আসলাম আর একটা গরম মশলা। তো এগুলো আনার জন্য একটু দোকানের দিকে গেছিলাম। মেঘ মেঘ করছে, একদম ঠান্ডা হাওয়া, বৃষ্টিও আসতে পারে, ওই জন্য বললাম যে তাড়াতাড়ি চল দোকান থেকে ঘুরে আসি আগে। তো এখন যাবো আবার একটু ঘরে গিয়ে বসবো। আর এই যে গাছগুলি দেখো, হুম বেদানা হয়েছে না, এই যে এদিকে বড় একটা আছে, কোথায় যেন ছিল আরেকটা, ওই তো হ্যাঁ বেদানা হয়েছে বড় বড়। আর ড্রাগন ফল হবে খুব তাড়াতাড়ি। খাবি এখন ম্যাগি? এখন খাবে না, দেখি কখন খায়। ওই দেখো ওই দেখো কাক চলে এসছে। হাই হাই যা তারা। বিকেলবেলা একটু বাইরে ঘোরাঘুরি করতে ভালো লাগে, কিন্তু নদীর পাড়ে মানে রাস্তা তো এটা আমাদের মেন রাস্তা, সবসময় লোকজন যায়, ওই জন্য বেশিক্ষণ বসেও থাকা যায় না। তাই এবার চলে আসলাম ঘরে, জানলা খুলে ঘরে গিয়েই বসবো। যা দরজা খোল, এনে এগুলো থাক খেয়েছি রাখি, যা দরজা খোল। চলো দেখি তোমার দাদাভাইকে ফোন করবো। পাঁচটা বেজে গেছে, ওর কাজ আশা করি হয়ে গেছে। তো ওর একটু বাজারে কিছু জিনিস আনতে হবে, সেগুলো বলে দেবো নিয়ে আসছে যেন, তো ওই জন্যই আর কি ফোন করবো। আর দুপুরবেলা খাওয়ার পরেও গেছিলো একটু দোকানে, ওই যে এর আগের দিন হাত কেটে গেছে, অনেকদিন থেকে তো বলছি বটিটা বানাতে হবে, কিন্তু হয়ে উঠছিল না। তো যেদিন আমার হাত কেটে গেছে সেই দিন থেকে ওর তাড়া উঠেছে বটিটা আগে বানাতে হবে। তো বটিটা <laughs> বানাতে দিয়ে এসছে, দুপুরবেলা গেছিলো, আগামীকাল হয়তো দেবে, তো সেই জন্য আর কি গেছিলো। আরও কিছু জিনিস আনতে হবে, যেটা হচ্ছে তেল, সব থেকে ইম্পর্টেন্ট জিনিস তেল, চাল, তো এগুলো আমাকে আনতেই হবে আজকে, নাহলে হবে না। তো সেই জন্য ওকে বলেছি একটু বেশি করে নিয়ে আসবে একবারে। তো কাজ শেষ করে আর কি যাবে, আমাকে বলেছে ফোন করবে কোন চালটা কীভাবে নিয়ে আসবে, ও তো অত ভালো বুঝতে পারে না, তো ওই জন্য আমাকে আবার হ্যাঁ ফোন করবে, ভিডিও কলে দেখায় সব কিছু। তো এগুলো ঘরে রেখে দিয়েছে, কাক আসছে তো নিয়ে চলে যাবে। চলো।
বাইরে প্রচন্ড পরিমাণে মেঘ ডাকছে। ওই বিকেলবেলা একটু দোকানে গেছিলাম, দোকান থেকে এসে উঠোনটা ঝাড় দিলাম, দিয়ে এসে রান্না বসিয়ে দিয়েছি ঝটপট। কারণ আমাদের এখানে যে সমস্যাটা হয়, একটু ঝড় বৃষ্টি হলে কারেন্ট থাকে না, তো কারেন্ট চলে গেলে অন্ধকারে আবার বেশি সমস্যা হবে। আর তোমার দাদাভাইও কাজের থেকে কাজের থেকে বেরিয়েও এসেছে, ও দোকানে গেছে, ওই যে বললাম যে চাল আনতে হবে, তেল আনতে হবে, তো সেইগুলো আনার জন্য দোকানে গেছে, ফোন করেছিল, নেওয়া হয়ে গেছে, ও বাড়িতে আসছে। তাই ভাবলাম ঝটপট রান্নাটা কমপ্লিট করে ফেলি, কারণ অন্ধকারের মধ্যে যে কি সমস্যা। তো আজকে যেহেতু নিরামিষ, ওই জন্য নিরামিষ কিছু ভেবেছিলাম ডাল রান্না করবো, তো সে আবার বললো সয়াবিন খাবে, তাই দোকান থেকে যে সয়াবিন নিয়ে এসেছিলাম সয়াবিন রান্না করছি। আর হচ্ছে আমের টক করেছি, ওটা হয়ে গেছে, সয়াবিনটা হলেই হয়ে যায়, আর ভাতটাও প্রায় হয়ে গেছে। তো তারপরেই রান্না বান্না শেষ। আর রাত্রে তো ওই জন্য আর বেশি কিছু করবো না, এই এক তরকারি দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তাছাড়া আমরা বিকেলবেলায় ভাত খেয়েছি, আমাদের অত খিদেও নেই, ওই অল্প একটু খেতে হবে তাই। আমি ওইদিকে রান্না বান্না করছি আর তৃষা এখানে জলের বোতলগুলো ভরে নিচ্ছে, কারণ ওই যে মেঘ ডাকছে তো যখন তখন বৃষ্টি আসলে অন্ধকারে কোনো কিছু হাতেই পাবো না, ওই জন্য সব কিছু আগে থেকে রেডি করে রাখছি। আর প্রথমে বললাম তোমাদেরকে যে শুধু সয়াবিনের তরকারি রান্না হবে, তারপরে আবার একটু ঢেঁড়স ভাজা করছি, আর এক তরকারিতে আবার খাওয়া নাও হতে পারে, ওই জন্য। আর যেখানে তৃষা দুটো জলের বোতল ভরে নিচ্ছে। ওর নাকি ক্যামেরা দেখলেই হাসি পায়, ওই জন্য পেছনে বসে আছে। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, সয়াবিনের তরকারি করেছি, আর পরে আবার একটু ঢেঁড়স ভাজা করলাম, কারণ এক তরকারিতে আবার যদি তোমার দাদাভাইয়ের খাওয়া না হয়, ও গতকাল রেগে গেছিলো আমার উপরে যে এক তরকারি দিয়ে খাওয়া ভালো লাগে না, তো ওই জন্য আমার মনে হলো যে ওর জন্য একটু ঢেঁড়স ভাজা করি, ও তো পছন্দই করে। আর ওইদিকে ওই যে হোম থিয়েটারটা ঠিক করা হচ্ছে, ও চলে গেল আবার ওই ঘরে কি একটা আনতে, তো ওইদিকে হোম থিয়েটার ঠিক করছে। ওই দেখো জানলার উপরে একটা বক্স দিয়েছে, এই যে এই কোনায় একটা বক্স দিয়েছে, এই ঘরের মধ্যে এখন দুমদাম শুধু বাজবে। তুমি এসো না ক্যামেরার সামনে, তোমার যা পরিস্থিতি এখন। বাপ ক্যামেরাই ঠিক আছে। তো যাই হোক চলো ওই ঘরে ওই যে কি কি বাজার করে নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে একটু দেখাই। ঘরে কাজ করছে আদিশা।
আর এই জায়গায় হচ্ছে হাঁড়িটা ঠিক করা হয়েছে, মানে যে মাটির মটকাটা নিয়ে আসা হয়েছিল ওইটা ওই কি বলে ওই যে যেই জলের ওই কলটা লাগানো রয়েছে না, তো ওই জায়গা দিয়ে হচ্ছে জল পড়ে। তো ওই জন্য তোমার দাদাভাই গতকালকে আবার কাজের থেকে আসার সময় আঠা নিয়ে এসেছিলো, সেই আঠা আজকে ভালো করে লাগিয়ে দিয়েছে, লাগিয়ে শুকোতে দেওয়া রয়েছে, তো শুকিয়ে গেছে, আজকে বোধহয় জল ঢালবে এর মধ্যে। আর ওই যে ওইখানে নিয়ে আসা হয়েছে এক বস্তা চাল, আর ওইটার মধ্যে তেল আনা হয়েছে, দু লিটারের মতো নিয়ে এসেছে তেল। আর এটার মধ্যে যে চাল রয়েছে পঁচিশ কিলোর বস্তা। এই আর কি। এই ঘরে এখন তো আসাই হয় না, রান্না বান্না সব কিছু ওই ঘরে নিয়ে যাওয়ার পর এই ঘরে আর আসাই হয় না। ওই মাছটা একটু মাঝে মধ্যে দেখতে আসি, তাছাড়া সকালবেলা তোমার দাদাভাই আর কি মাছের খাবার দিয়ে যায়, আমার না মাঝে মধ্যে মনে থাকে না, দুপুর একটা দেড়টা বেজে যায়, তারপরে মনে পড়ে যে খাবার দেওয়া হয়েছে কিনা। কারণ আমি তো এই জিনিসটা অত দেখভাল করি না, ওই করে, ওই জন্য আমার এইসব মাথায়ও থাকে না। তো যাই হোক চলো এখন একটু রেস্ট করি, আর কি কি রান্না করেছি সেগুলো তো তোমাদেরকে বলেই দিলাম, খাওয়ার সময় একবার না হয় দেখিয়ে দেবো। এখন আর আপাতত কোনো কাজ নেই, ভিডিওটা এখন রেডি করবো। তো সবাই লাইটটা বন্ধ করে দাও। এখন হচ্ছে ভিডিওটা রেডি করবো। ওই যে ওই যে উপরে সুইচ, একদম বোর্ডের লাইটের পাশে দেখ উপরে বোর্ড। তো বসে বসে ভিডিওটা এডিট করবো। সকালবেলা ভিডিও কাজ করতে গেলে অনেক সময় লেগে যায়, আবার নেক্সট ভিডিও মানে ঠিকঠাক করা যায় না, তো ওই জন্য রাত্রেবেলায় ভিডিও এডিট করে আপলোড করে রাখবো। আর তাছাড়া হচ্ছে কারেন্টের প্রবলেম হয় তো মাঝে মধ্যে, এক এক সময় ওয়াইফাই থাকে না, এক এক সময় কারেন্ট থাকে না, এই আর কি। চলো তোমাদেরকে সব রান্নাগুলো একবার দেখিয়ে দিই। আর তার আগে দেখো এই চারিদিকে এই চক দিয়ে একদম গোল করে গন্ডি কেটে দিয়েছি, নাহলে সকালবেলা যে ভাত রান্না করেছিলাম না, দুপুরবেলা একদম সব ভাত তরকারিতে পুরোপুরি পিঁপড়ে লেগে গেছিলো। তো এখানে রয়েছে যে সয়াবিনের তরকারি, সব তো ঠান্ডা হয়ে গেল, সে কখন রান্না হচ্ছে, আর এখন বাজে দশটা। আর এখানে রয়েছে যে আমের টক, আর এই যে হাঁড়িতে তো ভাত আছে, হাঁড়িতে ভাত, আর এই ঢেঁড়স ভাজাটা কড়াইতেই রয়েছে, এটা একবারে থালায় তুলে দেবো। বাজে এখন রাত্রি দশটা, এখনো পর্যন্ত ও স্নানই করেনি, গেল স্নান করতে, কারণ ওই হোম থিয়েটার সে তখন থেকে ঠিক করছে, তারপর চালাতে গিয়ে দেখে চলছে না, ওটাকে আবার সব খুলে ঠিকঠাক হলো, এখন একদম সব ওকে আছে। কিছুক্ষণ গানও বাজলো, তো এখন স্নান করতে গেছে, স্নানটা সেরে আসবে, তারপরে আমরা খাওয়া দাওয়া করবো। তৃষা এদিকে যে ফোন ঘাটছে, ওর মতো করে ব্যস্ত। তো খাওয়া দাওয়া করবো, তারপর তো শুয়েই পড়বো, আর কোনো কিছু ব্লগে শেয়ার করার মতো নেই। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল আবার একটি নতুন ভিডিওর সঙ্গে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। তৃষা গুড নাইট বল। Good night.
Good night.